গুড মর্নিং সবাইকে। সবাই কি করছো? আমি তো ঘর ঝাড়া শুরু করে দিয়েছি। ঘর এমনি কি আর ঝাড়বো, মানে ঝাড়া তো হয়ই সপ্তাহে একদিন, না হলে পনেরো দিন পর পর। আর এখন একটু বেশি মাকড়সার উৎপাত হয়, এই যে বৃষ্টি হয় তারপর এই পুজোর আগ দিয়ে একটু মাকড়সার একটু উৎপাত হয়, মানে ঝাড়ার পরও আবার কোথা থেকে চলে আসে, ঝুল ঝাড়তেই হয়, এসে জাল বুনবে, এইসব করবে। যাক গে, তাই জন্য এই একটু আগে ঝাড়লাম, আবার দেখি একটা কোথা থেকে চলে এলো, সেটাকেই তাড়ানোর চেষ্টা করছি। আর এই যে ফুলগুলো, এই ফুলগুলোও ধুতে হবে। মাঝখানে যখন শরীরটা ভালো ছিল না আমি না ধুইনি, কারণ এই ফুলগুলো মাসে একবার করে আমি একটু ধুয়ে নিই নোংরা হলে। যাকগে, এরপর তো আয়ুষের এক্সাম স্টার্ট হয়ে যাবে, তাই ভাবলাম ঘরদোরটা ঝেড়ে নিই। এখন তো শুরু হয়নি, আজকে তো পাঁচ তারিখ, এই দিনই ঘরটা ঝাড়লাম, মানে পাঁচই সেপ্টেম্বর সেই দিনই ঘরটা ঝাড়লাম। ঘর দোর ঝেড়ে মুছে এই যে বিছানার চাদরগুলো পেতে নিলাম। আর এটা না আয়ুষের ঘরে বিছানার চাদর, কেমন হয়েছে বলো তো চাদরটা? খুব সুন্দর। একজন আসে আমাদের বাড়িতে, তার কাছ থেকেই নিয়েছি। খুব খিদে পেয়ে গেছে কাজ করতে করতে, তাই ভাবলাম একটু ম্যাগি বানিয়ে নিই। যদিও বাড়িতে ম্যাগি ছিল, আজকে না ম্যাগি খাইনি জানো, হিপ্পি বানিয়েছি, বানিয়ে খেয়েছি। আর এইদিকে আমার হেয়ার প্যাকটা, অনিয়ন হেয়ার প্যাক, সেটা আমি হেয়ারে দিই, তোমরা জানো। আর এইদিকে দেখি বৃষ্টিও শুরু হয়ে গেল। যাক, আর আমি ঘর ঝাড়ার পর বা ঘরের যে দরজাগুলো সেগুলো মোছামুছি শুরু করে দিয়েছি। সপ্তাহে হোক বা মাসে একবার করে হোক এই দরজা জানলা মুছতেই হয়। জানলাটা সবসময় হয় না, কিন্তু দরজাটা আমাকে মুছতেই হয়। কোথা থেকে যে ধুলো আসে বুঝে উঠতে পারি না, তাই বসে পড়েছি এখন এইগুলো মুছতে। দেখো ঘর ঝাড়া মানে বাড়িতে যে কত কত কাজ, বুঝে উঠতে পারি না কোনটা ছেড়ে কোনটা করব। যেদিন খুব এনার্জি নিয়ে কাজ করি সেদিন মনে হয় কি পুরো বাড়িঘর আমি ঝেড়ে দিই, সঙ্গে আবার রান্নাও করতে হবে জানো তো। তাই আজকে ভাবলাম ঘর ঝাড়বো আর এদিকে রান্নাটাও করব। পরে নয় স্নান করব, দেখা যাবে, আগে তো এই কাজগুলো করি। আজকে প্রচুর এনার্জি নিয়ে আমি কাজ করতে নেমেছি, সেই জন্য তিনটে দরজা আর একটা ভাবছি জানলাও মুছে নেব। আর এই দেখো, এইসব কাজ করতে করতে ডাল আর আলু সেদ্ধটা আগেই বসিয়ে দিয়েছিলাম প্রেশারে। জানি আমাকে রান্না করতেই হবে, নয়তো কে রান্না করবে বলো এইসব কাজ করতে গিয়ে। আর ওইদিকে মুসুরির ডাল একটু ভিজিয়ে দিয়েছি, ওই ডাল, আলু সেদ্ধ, মুসুরির ডালের বড়া আর ডিমের অমলেট করব। আর এইদিকে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ডাল করছি, আলু সেদ্ধটা মাখবো। যাকগে, দরজা তো একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম, মোছার পর একটু শুকনো কাপড় দিয়ে মোছা হয়ে গেল, বেশিক্ষণ টাইম লাগেনি। কিন্তু কি বলো তো, তবুও তো এতগুলো দরজা জানলা মুছতে তো একটু সময় লাগবেই। তাই এই দিকে কাজগুলো না এগোলে পরে আরও অনেক কাজ আছে, সেগুলোও এগোতে হবে। বাইরে এখন দেখি বৃষ্টিটা থেমেছে আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে। এই যে গ্রিলগুলো দেখলে, গ্রিলগুলোও একদিন ধরে মুছতে হবে, আজকে বেশি কিছু করব না। আর বেশি কিছু যদি করতে যাই না তাহলে টাইমটা ওয়েস্ট হয়ে যাবে, পরেও তো আরও অনেক কাজ আছে। যাক চলো দরজাটা মুছে নিয়ে একটু বড়া ভেজে নিই। আর এই যে বড়া ভাজতে চলে এসেছি মুসুরির ডালের, কারণ আয়ুষ আর মিস্টার সাহাকে খেতে দিয়ে নেব, আর তারপরে আমি সব কিছু করব, মানে স্নান টান করব, কারণ এইসব করতে গিয়ে না স্নান না করলে ভাল লাগে না। যাক ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমি স্নান টান করে এসেছি, দেখো এত কাজ করে চোখ মুখ আমার শুকিয়ে গেছে। এইবার নিজের খাবারটা নিয়ে বসবো। যেন ভাগ্যিস মিস্টার সাহা পুজোটা দিয়ে দিয়েছিল, নয়তো স্নান করে পুজো দিয়ে উঠতে উঠতে আমার অনেক দেরি হতো। আমি এখন পৌনে পাঁচটা বাজে খেতে বসেছি। ওই যে বললাম কাজ এমনই জিনিস, দেখে নাও কী কী করলাম। ও হ্যাঁ, সঙ্গে না একটু পটল পোস্ত ছিটিয়ে একটু ভেজে নিয়েছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এই যা খাচ্ছি এগুলো সব আমার ফেভারিট খাবার। তো চলো খাওয়া দাওয়াটা সারি, সঙ্গে একটু ডিমের অমলেটও করে নিয়েছি, কারণ এত কাজ করেছি এনার্জি তো অনেকটা গেছে, তাই জন্য খাবার দাবারটা তো ঠিক করে খেতেই হবে। যাক খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ভাবলাম পৌনে পাঁচটার সময় খেয়েছি, উঠতে উঠতে তো পাঁচটা বাজলোই, তো এখন রেস্ট নিয়ে কোনো লাভ নেই, চলে যাই একটু ছাদে, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া খাবো বলে। আর চলে এসেছিলাম ছাদে। সত্যিই প্রকৃতি মা খুবই সুন্দর, এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে না ছাদে। এসে চুপ করে একটু বসে ক্যামেরা হাতে নিয়ে এদিক ওদিক সেদিক করছিলাম। কি করব বলো তো, কীভাবে কি করব, ক্যামেরায় কখন কি আমি অ্যাক্টিভ থাকবো, বাড়িতে এত কাজ, এখন পুজোর সময় কত কাজ থাকে বলো তো। সেই জন্য ভাবলাম যে না বিকেলবেলায় একটু ভিডিও টিডিও করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে অনেকে বলছে এটা অলকানন্দা, আমিও তাই বললাম অলকানন্দা। তো চলো ভিডিও ভালো লাগে।